হ্যালো বন্ধুরা, আমি নাজিমুদ্দিন মির্জা বলছি। আজকে আমরা শিখব গুরুত্বপূর্ণ একটা জিনিস, যেমন আমরা মাইকে কথা বললে কত সুন্দর কথা শোনা যায়, কত সুন্দর সাউন্ড হয়, ঠিক তেমনই আমরা আমাদের মোবাইলের মাধ্যমে সেটি করব। তো চলুন দেখি। আর আপনারা যদি আমাদের এই অ্যান্ড্রয়েড বাংলা হিরো চ্যানেলে সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ এই যে লাল বাটন সাবস্ক্রাইব বাটন, এখানে ক্লিক করবেন এবং আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে থাকবেন। তো চলুন শুরু করা যাক। সর্বপ্রথমে আমাদের গুগল প্লে স্টোরে প্রবেশ করতে হবে এবং সফটওয়্যারটি ডাউনলোড করতে হবে। এই যে গুগল প্লে স্টোরে প্রবেশ করব, গুগল প্লে স্টোরে প্রবেশ করে এখানে আমাদের লিখতে হবে simple voice changer. Simple voice changer এই লিখলাম। লেখার পরে এবং আমরা এটি ওপেন করব। এই যে দেখেন একদম প্রথমে চলে এসেছে টুইসকন সফটওয়্যার, অর্থাৎ এই টুইসকন সফটওয়্যার ডেভেলপার করেছেন এই সফটওয়্যারটি। দেখেন 5 মিলিয়ন ডাউনলোড হয়ে গেছে এবং রেটিং খুব ভালো 3.8, আর এটি খুব ইজিলি ইউজ করতে পারবেন। তো চলুন আমরা দেখি, আপনারা এই অ্যাপটি ডাউনলোড করে নেবেন, আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে পারলে ডাউনলোড করে নেবেন। এবং আমরা ওপেনে ক্লিক করলাম। ওপেনে ক্লিক করার পরে আমাদের এটি ওপেন হচ্ছে এবং এখানে আপনারা ভালো করে খেয়াল করে দেখবেন যে এটি যখন ওপেন হবে এরকম একটি স্ক্রিন আসবে। আপনি চাইলে এটি রিংটোন হিসেবে সেভ করে রাখতে পারেন বা আরও অনেক কিছু করতে পারেন। যাই হোক, তো চলুন শুরু করা যাক। তাহলে এই অ্যাপটি ওপেন করলাম এবং ওপেন করার পরে আমরা কি করব, এই যে এই রেকর্ডিং আইকন যে দেখাচ্ছে এই আইকনের উপর জাস্ট ক্লিক করব। যখন লাল হবে তখন এটি রেকর্ডিং শুরু হয়ে যাবে, অর্থাৎ রেকর্ডিং হবে। এবার আমরা যখন এটি ইকো আকারে প্রকাশ করব বা অন্য কোনো কিছু আকারে প্রকাশ করব তখন জাস্ট আবার ক্লিক করতে হবে। অর্থাৎ আমার রেকর্ডিং কমপ্লিট হয়ে গেলে, যতটুকু রেকর্ডিং করতে চাই কমপ্লিট হয়ে গেলে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করলে অটোমেটিকই ওটি রেকর্ডিং কমপ্লিট হয়ে যাবে। তো এখানে আমি জাস্ট ক্লিক করলাম, রেকর্ডিং কমপ্লিট হয়ে গেল। এবং কীরকম ধরনের আমি সাউন্ড চাই সেটি এখান থেকে আমার সিলেক্ট করে দিতে হবে। আমি যদি চাই ইকো, তাহলে এই ইকোতে ক্লিক করতে হবে। কিছুক্ষণের মধ্যে প্লে হয়ে যাবে।
এবার আমরা যখন এটি ইকো আকারে প্রকাশ করব বা অন্য কোনো কিছু আকারে প্রকাশ করব তখন জাস্ট আবার ক্লিক করতে হবে। অর্থাৎ আমার রেকর্ডিং কমপ্লিট হয়ে গেলে যতটুকু রেকর্ডিং করতে চাই কমপ্লিট হয়ে
জাস্ট এবার দেখেছেন কত সুন্দর সাউন্ড হয়েছে। আপনি যদি চান এটি সেভ করে রাখবো, কোনো একটা নাম লিখলেন, লিখে এখানে সেভে ক্লিক করলেন, সেভ হয়ে গেল। এরপরে আপনি ওগুলো পেয়ে যাবেন। আপনি যদি চান এটি রিংটোন আকারে সেভ করবো, তাহলে এই রিংটোনে ক্লিক করে ইয়েস করবেন, হয়ে যাবে। তো আপনি যদি শেয়ার করতে চান বিভিন্ন নেটওয়ার্ক সাইটে, এখান থেকে শেয়ার করতে পারেন। দেখতে পাচ্ছেন তো অসংখ্য নেটওয়ার্কিং, সোশ্যাল নেটওয়ার্কিং সাইট আছে। তো আমি এবার ব্যাকে এলাম। আসার পর আমি যদি অন্য কোনো সাউন্ড দিতে চাই, যেমন এই রোবট মাউস, এটাতে ক্লিক করলাম। করার পরে এরকম জাস্ট একটু প্রসেসিং হবে অডিওটি। প্রসেসিং হওয়ার পরে ওই রকম ধরনের সাউন্ড হবে।
দেখতে পাচ্ছেন তো? আপনারা যদি চান অন্য কোনো অডিও, আপনারা যদি চান অন্য কোনো সাউন্ড করবেন সেটা করতে পারেন। আনিয়ান ডিপ, আপনি যদি ডিপে ক্লিক করেন তাহলে ডিপ সাউন্ড হবে, বিভিন্ন রকম সাউন্ড আছে। আপনি যদি নর্মাল চান জাস্ট এই নর্মালে ক্লিক করবেন, জাস্ট এরকমভাবে আপনি অনেক কিছু করতে পারবেন। আপনি যদি নর্মাল যেরকম সাউন্ড হয় সেরকম যদি করতে চাই
যখন লাল হবে তখন এটি রেকর্ডিং শুরু হয়ে যাবে।
তো এরকমভাবে করতে পারেন। এটি খুব খুব ভালো একটি অ্যাপ্লিকেশন, যেটির মাধ্যমে আপনারা আপনাদের সাউন্ডকে অসাধারণ লুকে প্রকাশ করতে পারবেন। যেমন ধরুন ইকো দিবেন মাইকের মতো। তো আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন। আর যদি অ্যাকচুয়ালি অ্যাপ্লিকেশনটি ভালো লেগে থাকে আপনি আপনার বন্ধুর সঙ্গে শেয়ার করবেন, আর আপনি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এরপরে আমি ভিডিও নিয়ে আসবো কিভাবে ইনকাম করতে হয়, কিভাবে আপনি ইনকাম করবেন। তো আপনি ওই ভিডিওটির নিচে যে সাবস্ক্রাইব লিঙ্ক দেখতে পাচ্ছেন ওখানে লাইক করবেন। আপনার যদি কোনো প্রশ্ন থাকে, আপনার যদি কোনো কিছু জিজ্ঞাসা করার থাকে, আপনি ভিডিওটির নিচে কমেন্টস করুন, আমি ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো এখানে শেষ করছি। Thank you very much ভিডিওটি দেখার জন্য।